আজকে কথায় কথায় আমাদেরকে গালি দাও। ধন্যবাদ জানাই কাজী ফিরোজ রশিদ সাহেবকে, ধন্যবাদ জানাই নদভী সাহেব এমপিকে, ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। আজকের সকালে আমি ভিডিও ফুটেজটা দেখলাম, ফেসবুকের মধ্যে দেখলাম, বাংলাদেশের বামপন্থী সার্কাস পার্টির সভাপতি, কি পার্টি? ওয়ার্কার্স পার্টি না সার্কাস পার্টি। আহমদ শফির যে কয় জোড়া জুতা আছে সেই কয়টা ভোটারও তার নাই। কথা কয় না কেন? তিনি সংসদে দাঁড়িয়ে বড় বড় গলায় কথা বললেন, আমাদের মোল্লাদের নিয়ে কথা বললেন, আমাদের মাদ্রাসার কওমি মাদ্রাসা নিয়ে কথা বললেন। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। আজকে বীরের মতো দাঁড়িয়ে তিনি বলেছেন, গতকালকে তিনি ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে আমরা যে কওমি মাদ্রাসার স্বীকৃতি দিয়েছি, আমার এই বাংলাদেশের শিক্ষার সূচনা সর্বপ্রথম কওমি মাদ্রাসা দেওয়া হয়েছে। এই বাংলাদেশের শিক্ষার আলো খুলেছে একমাত্র কওমির সন্তানদের মাধ্যমে। আরে বাংলাদেশের ইতিহাসটা পড়ে দেখো, অখণ্ড ভারতের ইতিহাসটা পড়ে দেখো। এই ভারত যখন ভেঙ্গে পাকিস্তান হয়েছিল, অখণ্ড ভারতকে ভেঙ্গে যখন পাকিস্তান স্বাধীনতা অর্জন করেছিল, সর্বপ্রথম আমাদের বাংলাদেশের স্বাধীনতার পতাকা, পাকিস্তানের স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিলেন দুইজন আলেম। কথা কন না কেন? আজকে আমাদেরকে বিষ বিষাক্ত বলো, আজকে আমরা সমাজের মধ্যে নাকি বিষ ছড়াচ্ছি। আরে বেটা, বাংলাদেশে কওমির সন্তানরা যদি না থাকতো, মুরগি চোরা শাহরিয়ার কবিরের মতো সবগুলো চোর আর বাটপারে বইরা যাইত। হারামখোরের দল, একটা বার শুধু আমাদের দিকে তাকা, তোদের মেয়েরা তোরাই নারীদের কতটুকু ইজ্জত দিতে পেরেছিস আর আমরা কতটুকু ইজ্জত দিয়েছি। আরে বাংলাদেশের নারীদের ইজ্জতটা হেফাজত করার জন্য যত থিওরি আবিষ্কার হয়েছে, এর মধ্যে মোল্লাতন্ত্রের মাধ্যমে যেই থিওরি আবিষ্কার হয়েছে, এই থিওরির মাধ্যমে একমাত্র কওমির মেয়েরাই একমাত্র ইজ্জত নিয়ে বেঁচে আছে। আজকে পত্রিকার মধ্যে দেখলাম, অনেক আগের একটা রিপোর্ট বের করেছি আমি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিল। কথা কয় না কেন? কোন কওমি মাদ্রাসা এমন রিপোর্ট আছে? কোন কোন মোল্লাদের বিবিরা নির্যাতনের শিকার হয়েছে এমন কিছু আছে? কোন মোল্লাদের মেয়েরা, কোন মোল্লাদের সন্তানরা গণধর্ষণের শিকার হয়ে রাস্তাঘাটের মধ্যে ঘুরে প্রমাণ আছে? কোন মোল্লার মেয়ে কি তসলিমা নাসরিনের মতো বেশ্যা হইছে? আরে বেটা, বাংলাদেশের নারীদের ইজ্জতটা যদি হেফাজত করার মতো কোন থিওরি আবিষ্কার যদি কেউ করতে পেরেছে, একমাত্র মোল্লাতন্ত্রের মাধ্যমে হয়েছে, নাস্তিকতার মাধ্যমে হয় না।
ধন্যবাদ কাজী ফিরোজ রশিদ সাহেব, তিনি বলেছেন যে ভার্সিটির ছাত্রদের রক্ত পরীক্ষা করেন আর কওমির সন্তানদের রক্ত পরীক্ষা করেন, কওমির সন্তানদের রক্তের মধ্যে নেশার কোনো দ্রব্য পাওয়া যাবে না। কথা কন না কেন? আমরা জীবনে মদ খেয়েছি? আমরা জীবনে মদের সাথে ইয়াবা ট্যাবলেটের সাথে সম্পর্ক রাখি, জুয়ার সাথে সম্পর্ক রাখি? আরে বেটা, আদর্শবান সন্তান যদি বলতে চাও কওমির সন্তানদেরকে বলো। মুসলমান ভাইরা কথাগুলো বুঝবার চেষ্টা করেন। আমরা দুনিয়াতে কি বানাইতেছি আর তোমরা কি বানাও? কওমের সন্তানরা কেমনে চলে, তোমরা কেমনে চলো? আজকের সমাজের মধ্যে যদি কোনো চোর ভালো হয়, ডাকাত ভালো হয়, সন্ত্রাস ভালো হয়, তিন চিল্লাই মোল্লাতন্ত্রে যাইয়া অথবা চরমোনাই উজানি নানুপুরের মাহফিলে যাইয়া, অত অতএব আমি বুঝাতে চাচ্ছি বাংলাদেশে যত চোর ডাকাত সন্ত্রাস কালো মাস্তানের মতো মানুষগুলো ভালো হয়, একমাত্র মোল্লাদের কাছে গিয়াই ভালো হয়। অতএব আমাদের শিক্ষাকে বিষাক্ত শিক্ষা না বইলা সম্মান জানাও, আমাদের শিক্ষাকে সম্মান জানাও। আমরা চুরি করি না, ডাকাতি করি না, সন্ত্রাসী করি না, যৌতুকের কারণে বউ পিটাই না, আমরা হুজুররা কিচ্ছু বুঝি না, আমাদের হাতে অন্যায়ভাবে মানুষ নির্যাতনের শিকার হয় না। কিন্তু তোমরা কত বড় বুদ্ধিজীবী, তোমরা যে সন্তানগুলো আবিষ্কার করতেছো সমাজের মধ্যে, আমরা তো এই সমাজের মধ্যে দেখেছি তোমাদের হাতে চোর তৈরি হয়েছে, ডাকাত তৈরি হয়েছে, সন্ত্রাস তৈরি হয়েছে, লুটতরাজ তৈরি হয়েছে, ইয়াবাকর বাবাকর তৈরি হয়েছে, নেশাখোর তৈরি হয়েছে। বাংলাদেশে যত কালো বাজারি সব তোমাদের হাতে তৈরি হয়েছে। তোমরা এত বড় বুদ্ধিজীবী, তোমাদের হাতে ব্যাংকের বাইশ হাজার কোটি টাকা চোর তৈরি হয়েছে। তোমরা কি আবিষ্কার করেছো? আরে তোমাদের বুদ্ধির মাধ্যম যদি, তোমাদের বুদ্ধির পরিচয় যদি এটা হয় যৌতুক নেয়া, তোমাদের বুদ্ধির পরিচয় যদি এটা হয় সন্ত্রাস আবিষ্কার করা, তোমাদের বুদ্ধির পরিচয় যদি ব্যাংকের বাইশ হাজার কোটি টাকা চুরি করা, এটা যদি তোমাদের বুদ্ধির পরিচয় হয়, তোমাদের বুদ্ধির সংখ্যা যদি, তোমাদের বুদ্ধির সংখ্যা যদি হলি আর্টিজানে হামলা করা হয়, তোমাদের বুদ্ধির শিক্ষা যদি বাংলাদেশের মেয়েদের ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়, এমন বুদ্ধির কবরে জুতা মারি আমরা। এমন বুদ্ধির দরকার নাই, ভালো আছি ভালো থাকে, আমাদের নিয়ে কথা কইস না, তোরা যেমনে চলো চল, আমরা যেমনে চলি চলি, কথা কন না কেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কথাটাই বলেছেন যে কওমি মাদ্রাসার সন্তানরা তারা আমাদের দেশের একটা অংশ, তাদেরকে সম্মান জানানো উচিত। কিন্তু হিংসুটেরা জীবনে কোনোদিন সহ্য করবে না, কারণ সারা জীবন তো পড়ছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, ওরা বোঝে গুড়ার ডিম।